দিনে দিনে শীত চলেই যাচ্ছে। শীত শেষ হবার আগেই তৈরি করে নিতে পারি আমরা মজাদার এই তিন ধরনের patishapta pitha recipe. এক ভিডিওতে মজাদার তিন ধরনের patishapta pitha recipe দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজা। চলুন তাহলে দেখে নিই তিন ধরনের patishapta pitha recipe. শীতকালীন পিঠাপুলির আয়োজনে আমার আজকের পর্বে থাকছে খিরসা patishapta pitha. কোনো রকম কোনো চাউল গুঁড়ি করার ঝামেলা ছাড়াই একদম ঝটপট আর সহজভাবে তৈরি করেছি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। খিরসা পাটিসাপটা তৈরি করার জন্য প্রথমে ভিতরের পুরটাকে তৈরি করে নিতে হবে। তাই চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার গুঁড়োর দুধ। এখানে আমি দুধটাকে আগেই জাল করে ঘন করে নিয়েছি আর একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি এখন হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এবার দুধটাকে লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, যেন কোনো লাম্পস বা দানা না থাকে বা দলা পেকে না যায়। গুঁড়া দুধটা দিলে খুব সহজেই কিন্তু এটা ঘন হবে আর বেশি কষ্ট করতে হবে না জাল করার জন্য। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু পোলাও চাউল নিয়ে এটাকে ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ডারে আমি মিক্সড করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারে কেউ যদি লবণটা অপছন্দ করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। সব কিছুকে একদম খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলাটাকে কিন্তু বন্ধ অবস্থায় এই কাজটা করে নিচ্ছি। এবার চুলাটাকে অন করে দিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে একটা খিরসা তৈরি করে নিব। আর এই কাজটা কিন্তু সামনে দাঁড়িয়ে থেকেই অনবরত নেড়ে চেড়ে করতে হবে, নাহলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। আর দেখেই বুঝতে পারছেন অলরেডি অনেকটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে আর চুলার আঁচটা লো হিটেই রেখে এই কাজটা করবেন। অনবরত নেড়ে চেড়ে একদম এটাকে ঘন করে নেবেন। আর আমার খিরসা কিন্তু অলরেডি হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। আর পোলাও চালটা এখানে আমি দিয়েছি, এর কারণ পোলাও চাউল দিলে খিরসা থেকে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ আতপ চাউল। চাউলটাকে আমি দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে এখানে নিয়ে নিয়েছি। আর চাউলটা অনেকটা ফুলে গেছে দেখেই বুঝতে পারছেন। এবার একটা মিক্সারের মধ্যে দিয়ে এগুলাকে আমি ব্লেন্ড করে নিব। আমি অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করব, সাথে একটু পানি অ্যাড করব। পানির পরিমাণটা যেন খুব বেশি না হয়, অল্প অল্প করে পানি দিতে হবে আর ব্লেন্ড করে নিতে হবে। আমি দুইবারে করেছি। এবার একটা ছাঁকনি নিয়েছি। এরকম একটা ছাঁকনি তো কম বেশি সবার ঘরেই মোটামুটি থাকে। তো এরকম একটা চালনি বা ছাঁকনি যেটাই বলেন, এটার মধ্যে দিয়ে এটাকে সেকে নিব, যাতে করে অতিরিক্ত কোনো লামস বা দানা থাকলে সেটা আটকে যায়।
আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, এটাকে স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু ভিতরে করে লামস বা দানা দানা থাকলে পিঠাগুলো খুব ভালো হবে না। আর আমি যেহেতু খুব ভালো করে ব্লেন্ড করেছি তাই অতিরিক্ত কোনো লামস বা দানা এখানে দেখতে পাচ্ছি না, তাই অতিরিক্ত আর চালনির কোনো প্রয়োজন নেই। সব ব্যাটারটাকে এখানে আমি নিয়ে নিয়েছি, অফ ক্যামেরায় বাকিটা আমি করে নিয়েছি। এবার এখানে অ্যাড করছি সামান্য একটু পরিমাণ ময়দা। তবে ময়দার পরিমাণটা যেন খুব বেশি না হয়, তাতে করে পিঠার টেস্টটা অত বেশি ভালো আসবে না। চাইলে ময়দাটাকে আপনারা স্কিপ করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ গুড়, এটা হচ্ছে খেজুরের গুড়। আমি গুড়টাকে চুলার মধ্যে জাল করে তারপরে লিকুইড করে একদম ঠান্ডা করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু এখানে দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণ লবণ। আবারও বলছি, মিষ্টি খাবারে লবণটা অপছন্দ করলে এটাকে স্কিপ করতে পারেন। তো এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লামস বা দানা না থাকে। আর বাকি গুড়টাকেও আমি দিয়ে দিয়েছি। আমি মনে করেছিলাম এটা লাগবে না, পরবর্তীতে এটা দেখি মিষ্টিটা কম হয়েছে, তো আমি পরবর্তীতে এটাকে অ্যাড করে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর অলরেডি কিন্তু আমার একদম সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু পাতলাও রাখতে পারেন, তবে এরকম রাখলেই সবচাইতে বেশি ভালো হয়। এবার পিঠাগুলাকে তৈরি করে নেওয়ার পালা। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানেই কিন্তু এই পিঠাটা বেশি ভালো হয়। তো ফ্রাই প্যানে কোনো রকম কোনো তেল ব্রাশ আমি করব না, এটা ছাড়াই আমি করে নিব। এবার এক কাপ পরিমাণ এখানে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে ফ্রাই প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে দিব, তবে দুইটা পরত যেন না হয়, চেষ্টা করবেন একটা পরতই রাখার জন্য, মানে দুইবার করে যেন ঘোরানো না হয়, একবারে ঘুরিয়েই সব জায়গাতে যেন একবারেই সুন্দরভাবে মিশে যায়, এভাবেই কিন্তু করে নিতে হবে। আর আমি সমস্ত পিঠাগুলার সাইজ সমান হওয়ার জন্য একটা মেজারমেন্ট কাপ ইউজ করেছি, হাফ কাপ পরিমাণ। এবার এটাকে তিরিশ সেকেন্ডের মধ্যে আমি ঢেকে দিয়েছি। তিরিশ সেকেন্ড পরে আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এর থেকে বেশি সময় আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন এভাবে চারপাশ দিয়ে আস্তে করে খুলে আসতে শুরু করেছে, তখনই মনে করবেন এটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন এখানে আমি আগে থেকে যে খিরসাটা তৈরি করে রেখেছিলাম খিরসাটা দিয়ে দিব। তো খিরসাটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে আমি খুব বেশিও দিইনি কমেও দিইনি, জাস্ট এতটুকু পরিমাণে দিয়েছি। চাইলে আপনারা এর ভিতরে এর থেকে বেশিও দিতে পারেন। এবার এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করে নিব। কিভাবে তৈরি করে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন। আর যখন পুরাটা ঘোরানো হয়ে যাবে তখন উপর দিয়ে এরকম হালকা হালকা একটু চাপ দিয়ে দুই পাশটা একটু উল্টাপাল্টা করে ভেজে নিতে হবে। এতে করে পিঠাটা খিরসাটার সঙ্গে খুব ভালো করে লেগে যাবে আর খেতেও ভালো লাগবে। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করেছি।
আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন একটা লাইক দেননি, প্লিজ কষ্ট করে একটা লাইক দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। তো বাকি পিঠাটাকেও আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাটা মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়, শীতকালীন না, এটা কিন্তু সব সময় এই পিঠাটা খুব ভালো যায়। তো একে একে করে আমার সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। আর মাশাআল্লাহ অনেকগুলো পিঠা হয়েছে এখানে। তো এবার একটা পিঠা আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, এর ভিতরের পুরটা কতটা ইয়াম্মি হয়েছে দেখতে। আর দেখেই বুঝতে পারছেন ভিতরের পুরটাও মাশাআল্লাহ। আর প্রতিটা পিঠাই কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল। তো আজ এ পর্যন্তই। যদি আমার পিঠার রেসিপিটা কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
শীতের মৌসুমে পিঠাপুলি খেতে কার না ভালো লাগে, আর সেই পিঠাটা যদি হয় patishapta pitha তাহলে তো আর কোনো কথাই নাই। সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপিতে থাকছে বউ সুন্দরী patishapta pitha. খুব সহজ আর সিম্পলভাবে করে দেখিয়েছি। আশা করছি অন্য দিনের রেসিপির মতো আজকের এই patishapta pitha রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক litre full cream liquid milk. আর চেষ্টা করবেন ফুল ক্রিম লিকুইড মিল্কটা নেওয়ার জন্য, এতে করে খুব সুন্দর একটা খিরসা পাওয়া যায়। আমি সবসময় এই ব্র্যান্ডের দুধটা ব্যবহার করে থাকি, কারণ এটার ঘনত্ব অনেক বেশি থাকে, যে কোনো ফিরনি পায়েস তৈরিতে খুব বেশি ভালো লাগে। অনবরত নেড়ে চেড়ে দুধটাকে একদম ঘন করে ফেলবো, মানে চার ভাগে তিন ভাগ কমিয়ে ফেলবো। আর অফ ক্যামেরায় অলরেডি দুধটাকে অনেক সুন্দর করে আমি জাল করে নিয়েছি, মানে চার ভাগে তিন ভাগই কমিয়ে নিয়েছি। আর কমিয়ে নেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন চারপাশ দিয়ে খিরসা উঠতে শুরু করেছে। তো এ পর্যায়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। আর অলরেডি ঠান্ডা করে নিয়েছি, আঙ্গুল চুবিয়ে নেওয়া যায় এ পর্যায়ে কিন্তু ঠান্ডা করে নিয়েছি, নাহলে কিন্তু চাউলের গুঁড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে দলা পেকে যাবে গরম অবস্থায় দিলে। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ পোলাও চাউলের গুঁড়া নিয়েছি, এখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ এখানে ব্যবহার করব, বাকিটা রেখে দিব। আর চেষ্টা করবেন পোলাও চাউলের গুঁড়াটাই ব্যবহার করার জন্য, তাতে করে খুব সুন্দর একটা খিরসার ফ্লেভার আসে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। আর আজকে মিষ্টির জন্য আমি এখানে ব্যবহার করব কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্ক দিয়ে খিরসাটা তৈরি করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু খিরসাটা অসম্ভব মজার হবে। তো মিষ্টিটার জন্য যতটুকু পরিমাণ কনডেন্স মিল্ক লাগে ততটুকু পরিমাণ আমি ব্যবহার করেছি। অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, একদম মিষ্টিটা পারফেক্ট আছে। তো এ পর্যায়ে চুলাটা অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি খিরসাটাকে তৈরি করে নিব। অবশ্যই অনবরত নেড়ে চেড়ে এটাকে তৈরি করতে হবে, না হলে কিন্তু নিচে থেকে লেগে যাবে, যেহেতু চাউলের গুঁড়াটা দেওয়া আছে।
তো কথা বলতে বলতে খিরসাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট একটা খিরসায় পরিণত হয়েছে। তো এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব আর নামিয়ে একটা সার্ভিং প্লেটে রেখে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়া, সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আর এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে পরিমাণে একটু কম চিনি। মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য দিচ্ছি সামান্য একটু পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। দুধটা আগেই জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটু একটু করে পানি দিব আর হ্যান্ড উইপসের সাহায্যে নেড়েচেড়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তবে দুধের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা চুলায় দিয়ে ভাজার সময় পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ব্যাটারের ঘনত্বটা কিন্তু অনেকটা বেশি আছে। এ পর্যায়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন আছে। এ পর্যায়ে আমি হ্যান্ড উইপসের সাহায্যে এমনভাবে ফেটে নিব, দেখতে পারবেন ফেটানোর শেষে এটা অনেকটাই লিকুইড হয়ে যাবে এবং ব্যাটারের কালারটা অনেকটাই হোয়াইট হয়ে যাবে। এই ফেটানোটা যত বেশি ভালো হবে পিঠাটা ততই বেশি ভালো হবে। চেষ্টা করবেন সময় নিয়ে ব্যাটারটাকে এভাবে একটু ফেটিয়ে নেওয়ার জন্য। তো ব্যাটারটা অনেকটাই ফেটানো হয়ে গেছে। এ পর্যায়ে মনে হচ্ছিল আর একটু পানি দরকার, তো সামান্য একটু পানি দিয়ে আরও কিছুটা সময় একটু ফেটিয়ে নিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। অলরেডি আমার পারফেক্ট একটা ব্যাটার তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পরিমাণে ঘনত্ব রাখবো আর এর থেকে একটু পাতলাও করব না, একটু ঘনও রাখবো না। তো এখান থেকে কিছুটা পরিমাণ ব্যাটার আমি অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর অ্যাড করে দিচ্ছি দুই ফোঁটা পরিমাণ ফুড কালার। যেহেতু বউ সুন্দরী patishapta pitha তাই রেড কালারটাই ব্যবহার করেছি। এখানে নিয়ে নিয়েছি সসের বোতল আর ব্যাটারটা এর মধ্যে দিয়ে মুখটাকে বন্ধ করে দিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। চুলাটাকে অন করে গরম করে নিয়ে প্রথমে রেড কালারের ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিভাবে দিয়েছি সব কিছু হয়তো মুখে বলা যাবে না, এটা দেখেও বুঝে নিতে হয়। তো উপর থেকে হোয়াইট কালারের ব্যাটারটা দিয়ে প্যানের হাতলটা দিয়ে ঘুরিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে রেখেছিলাম তিরিশ সেকেন্ডের জন্য। তিরিশ সেকেন্ড পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। আর এদিকে কিন্তু খিরসাটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, তো উপর থেকে আমি খিরসাটা দিয়ে দিচ্ছি। আর খিরসাটা দিয়ে আমি পিঠাটাকে সম্পূর্ণ তৈরি করে নিচ্ছি।
আর অবশ্যই কিন্তু যখন রেড কালারটা দিতে হবে, রেড কালারটা শুকানোর পরেই হোয়াইট কালারের ব্যাটারটা দিতে হবে, নাহলে কিন্তু রেড কালারটা একদম ছেড়ে দিবে। আর এ পর্যায়ে কিন্তু পিঠাটা আমার সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে রেড কালারটা দিয়ে একটু শুকিয়ে নিয়ে তারপরে আপনি হোয়াইট কালারের ব্যাটারটা দিয়ে দিবেন। দিয়ে তিরিশ সেকেন্ডের জন্য ঢেকে রাখবেন। তিরিশ সেকেন্ড পরে খিরসাটা দিয়ে পিঠাটাকে মুড়িয়ে আপনি তুলে নেবেন সরাসরি। এতে করেই খুব সুন্দর একটা পাটিসাপটা পিঠা তৈরি করা হয়ে যাবে। আর এই পিঠাটা আমার মনে হয় তৈরি করতে কম বেশি সবাই পারে, আর এটা খুবই সহজ এবং খুবই মজাদার একটা পিঠা। তো অলরেডি কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো পিঠা এখানে তৈরি করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারফুল একটা পিঠা তৈরি করেছি। আর এই পিঠাটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু আরও অসম্ভব মজার হয়ে থাকে। তো আপনাদের দেখানোর জন্য আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আর ভিতরের খিরসাটাও কিন্তু খুব বেশি লোভনীয় হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। Noor Jannat cooking ওয়ার্ল্ডে সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে তালের পাটিসাপটা পিঠা। এই পিঠাটা দেখতে যতটা কালারফুল ইয়াম্মি লাগছে, খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি মজা। চলুন তাহলে দেখে নেই এই কালারফুল পাটিসাপটা পিঠার পুরো প্রস্তুত প্রণালী। এখানে আমি এক কাপ সিদ্ধ চাউল নিয়েছি, আর চাউলটাকে প্রায় চার ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিব এবং ধুয়ে এটাকে মিক্সারের মধ্যে দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। তো অলরেডি অফ ক্যামেরায় আমি ব্লেন্ড করে নিয়েছি চাউলটাকে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে সেকে নিচ্ছি যাতে করে অতিরিক্ত কোনো লাম্পস বা দানা না থাকে। কেন আমি সিদ্ধ চাউলটা ব্যবহার করছি সেটা বলে দিচ্ছি। সিদ্ধ চাউল দিয়ে পাটিসাপটা তৈরি করলে যে কোনো ধরনের পাটিসাপটা তৈরি করার ক্ষেত্রেই আপনি যদি সিদ্ধ চাউল দিয়ে এই পিঠাটা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা লং টাইম ফ্রিজে রাখলে এবং ঠান্ডা হলেও এই পিঠাটা আর ফেটে যাবে না, আর উপরের স্কিনটা একদমই শক্ত হয়ে যাবে না। লং টাইম থাকলেও কিন্তু পিঠাটা একদমই সফট থাকবে। বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারেন। ব্যাটারটা কিন্তু আমার চেলে নেওয়া হয়ে গেছে, আর ঘনত্বটা কীরকম আছে একটু দেখিয়ে দিলাম। অবশ্যই কিন্তু অতিরিক্ত লাম্পস থাকলে সেটা ফেলে দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের রস। এটা অবশ্যই জাল করে নেওয়া তালের রস, চাইলে এখানে কাঁচা তালের রসটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এই অবস্থাতেই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু একটু করে, মানে অল্প অল্প করে পানি দিব আর স্মুথ একটা বেটার তৈরি করে নিব। পানিটাকে কোনো অবস্থাতেই একেবারে দিতে যাবেন না, সেক্ষেত্রে বেশি লিকুইড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তালের অরিজিনাল কালারটাকে ঠিক রাখার জন্য আমি এখানে ব্যবহার করলাম সামান্য একটু পরিমাণ ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন একটা হ্যান্ড হুইপসের সাহায্যে এই ব্যাটারটাকে আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফেটে নিব। ফেটাতে ফেটাতে একটা সময় দেখবেন এটা অনেকটা সফট আর লিকুইড হয়ে গেছে। সেক্ষেত্রে এটা বুঝতে হবে এটা পারফেক্ট একটা পাটিসাপটার ব্যাটার তৈরি হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম আছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। এখানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি, দুধটা অবশ্যই আগে থেকে জাল করে নেওয়া। এটাকে এবার একটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি আর বাকি উপকরণগুলো অ্যাড করছি। এটা কিন্তু খিরসা তৈরি করার জন্য আমি ব্যবহার করছি, মানে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তালের রস। দিয়ে দিচ্ছি এখানে উঁচু করে দুই টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। চেষ্টা করবেন পাউডার মিল্কটা দিতে, পাউডার মিল্কটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিলাম সামান্য একটু পরিমাণ লবণ, হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে এক কাপ নারকেল কোরানো। চেষ্টা করবেন এই নারকেল কোরানোটা দেওয়ার জন্য, যেহেতু তালের পাটিসাপটা এটার ভিতর নারকেল দিয়ে করলে খিরসাটা খেতে অসম্ভব মজার হবে। এবার চুলার বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি পারফেক্ট একটা পাটিসাপটার ভিতরের পুর তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন খিরসাটার লিকুইডটা বা ঘনত্বটা কীরকম আছে। ঠিক এই অবস্থাতেই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব এবং পুরোপুরি ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হওয়ার পরে এটার ঘনত্ব আরও বেড়ে যাবে। এবার পাটিসাপটার উপরের পরতটাকে তৈরি করার জন্য চুলায় প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ব্যাটার, যে ব্যাটারটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এবার প্যানটা দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি।
এখন এটাকে ঢেকে আমি চুলার আঁচটা লো হিটে রেখে পুরোপুরি চার মিনিটের মতো কুক করব। আর অবশ্যই কিন্তু তালের পাটিসাপটা তৈরি করার ক্ষেত্রে এটা করতে হবে, নাহলে কিন্তু আপনার এটা ছিঁড়ে যাবে আর পারফেক্টভাবে উঠে আসবে না। এবার উপরে কিছুটা খিরসা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আমি তুলে নিচ্ছি। আর এটা তো আমরা সবাই পারি কিভাবে পাটিসাপটা তৈরি করা করতে হয়, দেখতেই পাচ্ছেন পারফেক্ট একটা পাটিসাপটা তৈরি হয়েছে। এখন সব পাটিসাপটাকে আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা কালারফুল দেখতে লাগছে, আর মাশাআল্লাহ এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এখন একটা পিঠা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে আমার পিঠার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।